সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, তোমাদের সাথে আড্ডা দিতে পারিনি, অফিসিয়াল কাজে একটু ব্যস্ত ছিলাম। তো যাক, এখন গোসল দিয়ে খাওয়া দাওয়া করে একটু ফ্রি হইলাম, তাই তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম, ঠিক আছে? তো তোমরা দুপুরে খাওয়া দাওয়া করছো কি না, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো আছে কি না, কারণ আমার প্রত্যেকটা অডিয়েন্সের খবর নেওয়া দরকার, তারা কেমন আছে, ভালো আছে কি না, তাদের খোঁজখবর জানা দরকার। তো সেক্ষেত্রে যারা যারা ফ্রি আছো, যারা আমার সাথে পরিচিত হতে চাও, আমি অবশ্য তোমাদের সাথে সবসময় পরিচিত হতে চাই। তো যারা পরিচিত হতে চাও, আড্ডা দিতে চাও, তাদের লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আমি আসলে অনেক লং টাইম আড্ডা দিতে পারি না বা <clears throat> long time live করতে পারি না, অল্প ছোট্ট 5-10 মিনিটের জন্য live করি। তো তারপর তোমাদের উপর বেসেস করে যে তোমরা আসলে যদি লাইভে থাকো তাহলে আমি থাকি, যদি না থাকো তাহলে আমি লাইভে পড়ে থাকি না। তো দেরি না করে যারা ফ্রি আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হও। অল্প সময় তোমাদের সাথে আড্ডা দিই, কথা বলি, পরিচিত হয়ে গল্প করি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর যারা আমার আইডিটা এখনও সাপোর্ট করো নাই, এখনও সাবস্ক্রাইব করো নাই, আমার ভিডিওগুলো দেখো না, লাইক কমেন্ট করো না, তো তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার আইডি যাও, ভিডিওগুলো দেখো, যদি মনে হয় যে হ্যাঁ আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো রিকোয়েস্ট করব যে আমার আইডিটা একটু ফলো দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। তো কাইন্ডলি একটু সবাই সাপোর্ট করবা, ঠিক আছে? তো যারা যারা ফ্রি আছো লাইভে জয়েন হও, কমেন্ট করো, রিয়াকশন দাও, লাইক দাও। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অলরেডি আমি বসে আছি, ঠিক আছে? তাড়াতাড়ি করো, আমি বেশি সময় কিন্তু live করবো না, তাড়াতাড়ি করো। হ্যাঁ, অলরেডি আমি লাইভে কাউকে পাচ্ছি, কিন্তু কে কমেন্ট করো নাই। কমেন্ট না করলে তো আসলে আমি বুঝবো না কে লাইভে জয়েন আসো। অনেকেই দেখতেছি ওয়াচিংয়ে আসো, কিন্তু কোনো কমেন্ট করো নাই, রিয়াকশন দাও নাই। কেন কমেন্ট না করলে তো আমাকে ফলো করো, কে আমার ভিডিওগুলো দেখো, তাহলে তো বুঝবো না, তাই না? তো সেক্ষেত্রে তোমাদের কমেন্ট আমি আশা করি, কমেন্ট করো, আমার ভিডিওতে কমেন্ট করো, লাইভে কমেন্ট করো, এসে আমার সাথে পরিচিত হও, তোমাদের সাথে আমি পরিচিত হই, তাহলে আমি লাইভে তোমাদের কথা বলতে পারবো যে আমার হ্যাঁ অমুক জায়গার ফ্রেন্ড বা আমার অমুক ফ্রেন্ড যার সাথে আমি পরিচিত আছি। তো এই জন্য তোমরা সবাই লাইভে জয়েন হও, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি তোমাদের রিপ্লাই দেবো, তোমাদের সাথে আড্ডা দিব। প্লিজ কমেন্ট করো সবাই।
রেজাউল এসকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই জানাবেন প্লিজ। যারা যারা ফ্রি আছো তাদের জয়েন হও, আমার আইডিটা সাপোর্ট করো। আশা করি আমার সাথে কথা বলে তোমাদের ভালো লাগবে। প্লিজ সবাই কমেন্ট করো, রিয়াকশন দাও। আমার আইডিটা সাপোর্ট না করলে একটু সাবস্ক্রাইব করো। রেজাউল এসকে, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? <clears throat> হ্যাঁ, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি করছেন অবশ্যই জানাবেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন প্লিজ। অনেকেই ওয়াচিংয়ে আছো কিন্তু এখনও পাচ্ছি না, তোমাদের রিয়াকশনও পাচ্ছি না, কমেন্টও পাচ্ছি না। তো কমেন্ট না হলে তো আমি তোমাদের সাথে আড্ডা দিতে পারবো না, তাই না? পরিচিত হতে পারবো না। তো সেক্ষেত্রে অবশ্যই তো তোমাদের কমেন্ট করতে হবে, তাই না? তাড়াতাড়ি কমেন্ট করো, তাহলে আমি রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে? আপনি খাইছেন? জি, আমি এই যে গোসল করে খাওয়া দাওয়া করে মাত্র রুমে আসলাম। আর কে কে আছো লাইভে জয়েন হয়েছো কে কে? তাড়াতাড়ি হও, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো। আমার প্রত্যেকটা অডিয়েন্স খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকের সাথে পরিচিত হতে চাই, প্রত্যেকের সাথে কথা বলতে চাই, কোনো সমস্যা নেই। তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। Nipen Sutradhar subscriber, hi hi, আমি তোমার new subscriber. Thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ বন্ধু। তুমি আমার পাশে থাকো, আমি তোমার পাশে সবসময় থাকবো। তোমার কতটুকু সাপোর্ট দরকার আমি দিব, সমস্যা নাই। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকুই দিব, কারণ আমার প্রত্যেকটা অডিয়েন্সকে আমি পাশে রাখতে চাই এবং প্রত্যেকটা অডিয়েন্সের পাশে আমি থাকতে চাই। আমার কোনো সমস্যা নাই তোমাকে সাপোর্ট করা। তুমি আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক দাও, তোমার বন্ধুদের শেয়ার করো, আমিও তোমারটা করবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তুমি ফেস দেখাও। আসলে ভাই মানে দেখা দেখি তো বড় কথা না, কারণ আমার অনেক অডিয়েন্স আছে যেগুলো আসলে মেয়ে মানুষ আর অনেক কিছু, তো সব কিছু মিলে আসলে সে দেখতে কেমন বা সেই কেমন সেটা তো বড় কথা না। বড় কথা হলো একজনের সাথে পরিচিত হলাম, সে মানুষটা কেমন, সে ব্যক্তি হিসাবে কেমন, এটা আমার মেনলি ফ্যাক্ট করে আমি মনে করি, ঠিক আছে? কারণ আমার প্রত্যেকটা অডিয়েন্সকে আমি মনে করি সে ব্যক্তি হিসাবে কেমন, সে আমাকে কতটুকু সাপোর্ট করে, সে ব্যক্তি হিসাবে ভালো মানুষ কতটুকু, আমি সেটা বিচার করে আমি তাদের সাথে আড্ডা দিয়ে গল্প করি এবং তাদের সাথে পরিচিত হই, ঠিক আছে?
সো দেখবেন, সমস্যা নাই। আমার সবার তো মনে একটা ইচ্ছা থাকে বা ইচ্ছা নিয়েই কিন্তু মানুষ হয়, তাই না? আমার যদি কখনো 1000 সাবস্ক্রাইবার হয়, আইডিটা কখনো মনিটেশন পায়, তাহলে ইনশাল্লাহ আমি সামনে আসব। তাছাড়া এমনিতে আসি না আমি। আগেও একটা আইডি চালাইছি, ওটা অনেক সাবস্ক্রাইবার হয়েছিল, যে কোনো কারণবশত ওটা এখন ওরকম আর চালানো হয় না, ঠিক আছে? সমস্যা না ভাই, তুমি বলছো আমি আসবো ইনশাল্লাহ, এখন না বাট এক সময় আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই আইডিটা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, দেখো একটা লাইক দাও, ফোনের উপর দুটো ট্যাপ ট্যাপ করো, তাহলে একটা লাইক আসবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করো প্লিজ। আর তোমরা কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো, কে কোথায়, কার বাসা, কে পড়াশোনা করো না জব করো, কাইন্ডলি জানাও, তাহলে তোমাদের সাথে আড্ডাটা একটু ভালোভাবে দিতে পারবো, তাই না? তাহলে তাড়াতাড়ি করো। নিপিন, ও আমি নাফিসা, অনেক সুন্দর নাম। তো আপনি কোথা থেকে বলছেন নাফিসা? আপনি কোথা থেকে বলছেন? আর কে কে আছো কমেন্ট করো। সাভার থাকি, ও আচ্ছা, আমার বাসার পাশে, আমার বাসা মানিকগঞ্জ। তো নাফিসা, তুমি কি পড়াশোনা করো নাকি জব করো? আর কে কে আছে তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে তো আড্ডা জমাতে পারবো না, তাই না? সো কমেন্ট করতে হবে, তাড়াতাড়ি কমেন্ট করো। নো, আমি পড়াশোনা করি। ও আচ্ছা, কোন ক্লাসে স্টাডি করেন নাফিসা? নাফিসা, আপনি কোথায়, কোন ক্লাসে স্টাডি করেন? সবাই কমেন্ট করো, সবাই যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
আমার বয়স 11 বছর, আমি ক্লাস 5-এ পড়ি। ওয়াও, thank you আমার ছোট্ট বন্ধু। ঠিক আছে, আমার ছোট্ট বন্ধুর জন্য আমার স্পেশালি রেসপেক্ট থাকবে যে আমার একটা ছোট বন্ধু আছে, ঠিক আছে, যে ক্লাস 5-এ পড়ে, তারপর আমার লাইভে আসে, লাইভে থাকে, কমেন্ট করে, আমার আইডিকে সাপোর্ট করে, ঠিক আছে। তো আমার পক্ষ থেকে তোমার জন্য চকলেট গিফট থাকবে। যদি তোমার আম্মুর সাথে আসতে পারো সাভারে, ইনশাল্লাহ দেখা হবে। আর আমি তো তোমার সাভারের উপর দিয়ে যাই, আমার মানিকগঞ্জ বাসা যেহেতু সাভারের উপর দিয়ে যাই, তো সেক্ষেত্রে তুমি চাইলে কিন্তু আমার কাছ থেকে তোমার জন্য চকলেট কিনবো, তুমি সেটা নিতে পারো, ঠিক আছে। তো নাফিজা, তোমরা কয় ভাই বোন? তুমি কি বড় না ছোট? বাবা কি করেন একটু জানাবা। দাদা আমি পড়তে যাব এখন, বাই। আচ্ছা নাফিজা, ঠিক আছে, সমস্যা নাই, যাও পড়াশোনা করে আসো। আবার সন্ধ্যার পর আমি লাইভে আসবো, ঠিক আছে? মানে 8টার দিকে আমি লাইভে আসবো, তখন লাইভে এসো, তোমার সাথে অনেক গল্প করবো, ঠিক আছে? আর কে কে আছো লাইভে জয়েন হওয়ার মতন? কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। না কমেন্ট করলে তো আসলে আড্ডা দিতে পারবো না, তাই না? কমেন্ট করতে হবে অবশ্যই। নাফিজা, মেসেজ ডিলিট করবা না, তোমার এটা কেউ দেখবে না। তুমি মেসেজ ডিলিট করলে খারাপ দেখায়, বুঝছো? মেসেজ ডিলিট করলে এটা খারাপ দেখায়। তো আর কেউ নাই লাইভে জয়েন হওয়ার মতন? যারা যারা ফ্রি আছো লাইভে জয়েন হও। জয়েন হলেই তো তোমাদের সাথে আমি আড্ডা দিতে পারবো, তাই না? নাকি আমার কথাগুলো ভালো লাগে না তোমাদের? বলো। আমি কিন্তু লাইভে পাচ্ছি না, আমি ভাবছি অনেকেই থাকবে কিন্তু পাচ্ছি না কেন? অডিয়েন্স না থাকলে তো কথা বলা যায় না, তাই না? তো তোমরা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
কমেন্ট পড়ো, রিয়াকশন দাও, নাহলে তো তোমাদের সাথে আড্ডা দিতে পারবো না। সো সেক্ষেত্রে তো কমেন্ট করতে হবে, তাই না? আর যারা আমার ভিডিওগুলো দেখো, আমার লাইভগুলো দেখো, যদি আমার লাইভটা ভালো মনে হয় বা তোমার কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার আইডিটা সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করো, তাহলে ভিডিও করার ইচ্ছা আসবে, তাহলে প্রতিদিনই লাইভ একটা টাইমিং মতো লাইভে আসতে পারবো, শুধু তোমাদের জন্য, তোমাদের সাপোর্টের আশায়। আর তোমরা সাপোর্ট করো বলেই আমি লাইভে আসি। তো সেক্ষেত্রে সাপোর্ট যত বেশি হবে আমার আগ্রহটা তত বেড়ে যাবে। তো সেক্ষেত্রে তো তোমাদের সাপোর্টই খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই না? তো আর কেউ নাই লাইভে জয়েন হওয়ার মতন? অনেকেই ওয়াচিংয়ে আসো কিন্তু কমেন্ট করো না কেন? যারা ওয়াচিং আছে কমেন্ট করো। আমি তাহলে লাইভটা এখানে শেষ করে দিব। তোমরা কি আসবা লাইভে, নাকি আমি এখানে শেষ করব? যাই হোক, দুপুরবেলা তো অনেকে হয়তো ব্যস্ত আছো, অনেকে ঘুমাচ্ছ, অনেকে রেস্ট করতেছো, সব কিছু মিলে যেহেতু তোমরা ব্যস্ত আছো, তো সেক্ষেত্রে আমিও বিরক্ত করতে চাচ্ছি না। আমিও যদি এখন একটু রেস্ট করব, কারণ সন্ধ্যায় ডিউটি আছে, তো এখন একটু রেস্ট করব। সন্ধ্যায় আবার ইনশাল্লাহ লাইভে আসবো 8টার দিকে, ঠিক আছে? আর তোমরা আমার ভিডিওটা দেখলে একটু কমেন্ট করো যে আসলে আমার ভিডিও যদি ভালো লাগে, আমার লাইভটা যদি ভালো লাগে, কখন কখন লাইভে আসলে তোমাদের জন্য ভালো হয়, অবশ্যই জানাবা, কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে তোমাদের ওই টাইম মতো আমি লাইভে আসতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, হয়তো সবাই ব্যস্ত আছে, আমার কথাগুলো কেউ শুনতে চাচ্ছে না, তো সেক্ষেত্রে আমিও লাইভে আর থাকতে চাচ্ছি না, কারণ অডিয়েন্সের উপর নির্ভর করে আমি লাইভে থাকি। যেহেতু অডিয়েন্স নাই, তো সেক্ষেত্রে তো আর লাইভে থাকা যায় না। তো সবাই ভালো থাকো, সবাইকে শুভ দুপুর, সবাই খাওয়া দাওয়া করো, গোসল করো, নামাজ কালাম পড়ো, ঠিকমতো ঘুমাও। আর আমিও লাইভ থেকে যাচ্ছি, আমি একটু ঘুমাই। সবাই ভালো থেকো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।